জাভি আলোনসো আসলো, আরও কিছু অ্যাডন্স হচ্ছে, যেমন ডিন হাইসেন দেখতে খুব ভালো, দুর্দান্ত প্লেয়ার।
হুম
তারপর Alexander Arnold and Argentine sensation Mastantuono.
Mastantuono, হ্যাঁ।
So কি মনে হচ্ছে, তারা কি এবার মানে আবারও আগের মতো জোরালোভাবে ফিরবে?
রিয়াল মাদ্রিদের ফার্স্ট খেলা দেখে অনেকেই হয়তো কনভিন্সড হন নাই, রিয়াল মাদ্রিদ সমর্থকেরা হয়তো কনভিন্সড হন নাই, কিন্তু আমার কাছে কেন জানি মনে হচ্ছে রিয়াল মাদ্রিদ ভালো করবে। রিয়াল মাদ্রিদের আগে ম্যাচে কন্ট্রোল থাকতো না, রিয়াল মাদ্রিদকে দৈবক্রমে ম্যাচ জিততে হইতো, একটা অদ্ভুত কিছু ঘটতো, রিয়াল মাদ্রিদ ম্যাচ জিততো।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ।
আমার মনে হয় শাবি আলোনসো সেইখান থেকে বের হতে চান, শাবি আলোনসো ম্যাচের উপর কন্ট্রোল রাখতে চান। তিনি আসলে যখন তার পায়ে বল নাই তখন তিনি ম্যাচ কন্ট্রোল করতে চান। এই যে চাওয়াটা, এইটা রিয়াল মাদ্রিদ করতে পারবে বলে আমার বিশ্বাস। আমি ভিনিসিয়াসকে লাস্ট ম্যাচে প্রেস করতে দেখছি, সব সময় এটা দেখা যায় না যদিও, কিন্তু এইটা একটা পজিটিভ সাইন তাদের জন্য।
হুম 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 হুম।
রিয়াল মাদ্রিদের স্লো স্টার্ট হওয়ার পেছনে অনেকগুলা কারণ আছে, তাদের তো প্রিসিজনই করে নাই।
হুম
ফার্স্ট ম্যাচ জেতাটা তাদের জন্য ইম্পর্টেন্ট ছিল। রিয়াল মাদ্রিদ কনসিস্টেন্টলি ভালো করে যাবে বলে আমার কাছে মনে হয়, যদিও কতগুলো if and বাটস আছে, কতগুলো ইকুয়েশন মেলানো ব্যাপার আছে, কিন্তু শাবি আলোনসো এই দলটাকে নিয়ে আমি দেখতেছি ভালো করবে, বাকিটা তো জানি না।
হুম হুম হুম।